মানে যে আমাদের মেয়ে সম্পর্ক হয়, মেয়ে আমার ভাইজি, বুঝলেন না? ও সকালবেলা বাচ্চারা সর্দি কাশি হয়েছে, নিয়ে যাচ্ছিল হাসপাতালে। তো বাচ্চারা যখন ও বললো যে বাচ্চাটা আমার কাছে দাও, তখন ও বাচ্চাটা ওর কোলে দিয়েছে, দিয়ে বলছে চলো আমি নিয়ে যাচ্ছি। নিয়ে যেতে যেতে এবার ওখানে গেল, গিয়ে বলছে চলো ওইখানে নিয়ে যাই, তোমার হাত ব্যথা করছে, আমার কাছে দাও। এই ও থাকলো। এবার বসার সঙ্গে সঙ্গে ওর কাছে বললো যে তুমি ওষুধটা নিয়ে এসো, আমি রাখছি। বলে এবার ওষুধ আনতে গিয়েছে, ও নিয়ে পালিয়েছে। বলে না।
কবে হলো এই ঘটনাটা?
এটা আজকে রে।
আচ্ছা, কোথা থেকে হয়েছে?
ওই ফুলবাগান থেকে। বাগানে ব্যাপার হচ্ছে ওর মা সাথে ছিল। এবার এই ঘটনাটা ঘটিয়েছে ওই বউটা, ঠিক আছে, যে আমার কাছে দাও, তো মানুষের মানুষ বিশ্বাস করবে না। বাচ্চার বাপের বাড়ি হচ্ছে মাজমপুরি, আর নানার বাড়ি হচ্ছে ছেলে গইলে। বাপের বাড়ির থেকে মেয়েটা নিয়ে ওই হাসপাতালে গিয়েছিল।
বাবাজি, এই যে পুলিশ উদ্ধার করেছে এত দ্রুত, পুলিশকে কি বলবেন?
ধন্যবাদ দেওয়া দরকার, আমাদের জন্য যা, বাচ্চাদের জন্য যা করেছে, ধন্যবাদ দেওয়া দরকার। যে বলেন না।
ধন্যবাদ জানাবেন? কাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন?
অফিসারদের, যারা উদ্ধার করেছে তাদের ধন্যবাদ দিতে হবে যে না, এই বাচ্চাটা উদ্ধার করেছে। না, বাচ্চাটা এখন আমার হাতে পাইনি, বাচ্চাটা এখানে হ্যান্ড ওভার করে ওর মা বাপ আসছে। হ্যাঁ, সুস্থ আছে, ঠিক আছে।
কিভাবে কি হলো?
সকাল 8টার দিকে বার হলো বাড়ির থেকে হসপিটালের উদ্দেশ্যে ফুলবাগান যাওয়ার জন্য। যেতে যেতে বাসে মহিলাটার সাথে চেনা পরিচয় হয়, হওয়ার পরে মহিলাটা বলে বাসের সিট নেই, আমাকে দাও, আমি নিয়ে বসি। তো মহিলাটার কাছে থাকে, সেই এতে মহিলাটা বলল যে আমি ফুলবাগানে কাজ করি, আমার কাছে দাও, আমি যাব তোমাদের সাথে। বলে আবার বাসের ভাড়াও দিয়েছে ওই মহিলাটা। দেওয়ার পরে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওখানে ডাক্তার মাক্তার দেখানো হয়ে গেল। বাড়ি আসার টাইমে ওষুধটা নেবে, ওষুধটা আনতে যায়। আনার সময় ওই মহিলাটা আবার ঘুরে ঘুরে এসে দেখা করলো। দেখা করার পরে বলে, "বাচ্চাটা আমার কাছে দাও, আমি ধরি, তুমি কি ওষুধ আনো।" আনার বলে ওই বাচ্চাটা নিয়ে, এবার মা ওষুধ আনতে গিয়েছে, বাচ্চাটা নিয়ে পালিয়ে গিয়েছে। এটা আজকে।
উদ্ধার করলো কারা?
উদ্ধার করলো থানার, দুটো থানার পুলিশ।
আচ্ছা, কোন থানার পুলিশ উদ্ধার করেছে?
ফুলবাগান থানার কাশীপুর।
কোথায় কার বাড়ি?
বাচ্চাটার বাড়ি হচ্ছে ছেলেগোয়ালি, নানার বাড়ি থাকে।
আর বাচ্চাটা উদ্ধার করলো কোথা থেকে শুনলেন কিছু?
বাচ্চাটার বাড়ি হচ্ছে তোমার ওই এতে, বলো না।
উদ্ধার করেছে থানায়, উদ্ধার করেছে কোথায় করলাম জানি না।
আচ্ছা, পুলিশকে কি বলবেন?
পুলিশকে ধন্যবাদ দেওয়া দরকার।
আচ্ছা, এই যে এত দ্রুত কাজ করে এবং একটা বাচ্চাকে উদ্ধার করলো কলকাতা থেকে,
পুলিশকে ধন্যবাদ দেওয়া দরকার।
কি নাম আপনার? কি হন?
আমি মেয়ের চাচাতো মামা হয়।
কি নাম আপনার?
আমার নাম আজিজুল মোল্লা।